পেঁয়াজের খোসা দিয়ে কাপড় রং করব। দুটো কাপড়ই পেঁয়াজের খোসা দিয়ে করা, কিন্তু রং ভিন্ন হয়েছে। কেন হয়েছে সেটাই আজ শেয়ার করব। পেঁয়াজের খোসাটা অনেকক্ষণ জ্বালিয়ে রং তৈরি করে নিতে হবে এবং পেঁয়াজের খোসার পানিটা যখন একদম ক্লিয়ার হয়ে যাবে, কোনো রকম ঘোলা ভাব থাকবে না, তখন বুঝতে পারবেন রং তৈরি হয়ে গেছে। একদম চায়ের লিকারের থেকেও ডিপ কালার হবে এবং খুবই ক্লিয়ার হবে। আর ব্যবহার করব তুত এবং পটাশ। সবুজ রঙের পানিটা তুত মেশানো পানি আর ঘোলা পানিটা পটাশ মেশানো। এখানে আমি যে পদ্ধতিতে কাপড়টা ডাই করছি সেম এই পদ্ধতিটা ফলো করলেই কালারগুলো চলে আসবে। তুত এবং পটাশ একসাথে মিলিয়েও কালার করা যায়, তখন ভিন্ন কালার হবে। পেঁয়াজের খোসার পানিতে প্রায় 7-8 মিনিট কাপড়গুলো ভিজিয়ে রেখে তুত এবং পটাশের পানিতে 3-4 মিনিট ভিজিয়ে রাখতে হবে এবং তারপর দুটো পানি এক করে 10 থেকে 15 মিনিট রেখে দিয়ে কাপড়গুলো ধুয়ে ফেলতে হবে। তুত এবং পটাশের জন্য পানি গরম করে নিতে হবে এবং পেঁয়াজের খোসার পানিটা খোসাগুলো ছেঁকে ব্যবহার করেছি। ভিডিও বড় হয়ে যাবে তাই কাপড় বাঁধার অংশটা শেয়ার করলাম না। কোথাও বোঝাতে না পারলে বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমাদের ঘরে থাকা অনেক কিছুই ন্যাচারাল ডাইংয়ে ব্যবহার করা যায়। ন্যাচারাল ডাইংয়ের আরও অনেকগুলো ভিডিও আছে, ওগুলো চাইলে দেখে নিতে পারেন। পেঁয়াজের খোসা নিয়েও একটা ভিডিও আছে, সেটাও দেখে নিতে পারেন, সেখানে আরও অনেক ইনফরমেশন শেয়ার করা আছে।